স্কুল ফাঁকি দিয়ে ধুলিয়ান উদ্যান পার্কে ছাত্রছাত্রীদের সমাগম, উদ্বিগ্ন অভিভাবক ও সচেতন মহল। শিক্ষার পবিত্র জায়গা স্কুল নয়, বরং ধুলিয়ান উদ্যান পার্কই এখন যেন ভিড় জমাচ্ছে ছাত্রছাত্রীদের একাংশ। প্রতিদিনই সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত দেখা যাচ্ছে স্কুল ও কলেজ ইউনিফর্মে ছেলেমেয়েরা পার্কে ঘুরছে, করছে ফটোশ্যুট ও রিল ভিডিও। কেউ স্কুল ড্রেস পরে এসেছে, কেউ বা আবার বোরখা পরে মোবাইল হাতে ব্যস্ত ফেসবুক ও ইনস্টাগ্রামের জন্য রিল বানাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, অনেক অভিভাবকই ভাবছেন তাদের সন্তান স্কুলে যাচ্ছে, অথচ বাস্তবে তারা স্কুলের বদলে পৌঁছে যাচ্ছে পার্কে। পার্কের পাশে থাকা কিছু সচেতন নাগরিক এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করে পার্ক কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন যেন নির্দিষ্ট সময় স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে পার্ক কর্তৃপক্ষ টিকিট বিক্রির আয়ের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছে বলে অভিযোগ উঠছে। একজন স্থানীয় প্রবীণ নাগরিক বলেন, আমরা রোজ দেখি স্কুল ড্রেস বা কলেজ ব্যাগ কাঁধে ছেলেমেয়েরা এখানে ঢুকছে, মোবাইল হাতে নিয়ে ছবি তুলছে, রিলস বানাচ্ছে। এটা তাদের ভবিষ্যতের জন্য খুবই ক্ষতিকারক। এই ঘটনায় শিক্ষাবিদ মহলেও উদ্বেগ ছড়াচ্ছে। তাদের মতে, প্রযুক্তি এবং স্বাধীনতার অপব্যবহার করলে তা শিক্ষাক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে। পড়াশোনার প্রতি মনোযোগ হারাচ্ছে একাংশ ছাত্রছাত্রীর। বিশেষ করে এই পার্কটি বর্তমানে প্রেমের সম্পর্ক গড়ে তোলার জায়গায় পরিণত হয়েছে বলে অভিযোগ। স্কুল বা কলেজ চলাকালীন সময় এমন অবৈধ ছুটি ভবিষ্যতে ছাত্রছাত্রীদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে পার্ক কর্তৃপক্ষের ভূমিকা স্কুল চলাকালীন সময় ছাত্রছাত্রীদের প্রবেশ নিষিদ্ধ করা, অভিভাবকদের সচেতনতা, সন্তান কোথায় যাচ্ছে তা নিয়মিত খোঁজ খবর নেওয়া, প্রশাসনিক নজরদারি, পার্কের সময়ভিত্তিক চেকিং এবং পরিচয় যাচাই করা, স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব অনুপস্থিত ছাত্রছাত্রীদের বিষয়ে অভিভাবকদের অবগত করা। এই সমস্যার দ্রুত সমাধান না হলে আগামী প্রজন্মের শিক্ষার ভিত্তি দুর্বল হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন অনেকেই। এবার দেখার বিষয়, প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষ কতটা দ্রুত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করে।